আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও সরগরম মাঠ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্য ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলছে। তিনি বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে আমরা সব মামলা তুলে নেব। এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা এবং সমালোচনা। অনেকেই অবাক হয়ে প্রশ্ন তুলছেন, আসলে কি বিএনপি এখন প্রতিহিংসা রাজনীতি থেকে সরে এসে নতুন কোনো বার্তা দিতে চাইছে? আবার কেউ কেউ বলছেন এই মন্তব্যটি দলের রাজনৈতিকভাবে বেকায়দা ফেলতে পারে। তিনি বলেন, ক্ষমতায় গেলে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে। এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পরপরই সৃষ্টি হয় তীব্র আলোচনা ঝড়। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। সেখানে তিনি বলেন, আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগের মতন হয়রানিমূলক মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে আমরা সব মামলা তুলে নেব। এই বক্তব্য প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিওটি। শুরু হয় ব্যাপক আলোচনা এবং সমালোচনা। অনেকেই প্রশ্ন তোলেন, বিএনপিকে এখন আওয়ামী লীগের সঙ্গে কোনো সমঝোতা বা রাজনৈতিক সমন্বয়ের পথে হাঁটছে? বিএনপির মহাসচিব বুধবার এগারোই নভেম্বর বিকেলে এক বিবৃতি দিয়ে নিজের বক্তব্য ব্যাখ্যা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমি বলতে চেয়েছি আমরা আওয়ামী লীগের মতন কোনো হয়রানিমূলক মামলা করব না। তবে আমি কোথাও বলিনি যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা ভালোবাসা এবং সহনশীলতা ও সমৃদ্ধির রাজনীতি করতে চাই। দেশের জনগণ ও দলের নেতাকর্মীদের অনুরোধ করছি, বিভ্রান্তিকর খবর দেখে যেন কেউ ভুল ধারণা করবেন না। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয় নানা প্রতিক্রিয়া। বিএনপির ঘনিষ্ঠ মহলে অনেকেই মনে করছেন ফখরুলের বক্তব্য আসলে কি প্রতিহিংসামূলক রাজনীতির বার্তা। অন্যদিকে আওয়ামী লীগপন্থী বিশ্লেষকরা বলছেন, এমন মন্তব্য বিএনপিকে রাজনৈতিকভাবে বেকায়দা ফেলতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকরা আরও মনে করেন, অতীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বিএনপি নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা করেছিল। সেই প্রেক্ষাপটের মামলা প্রত্যাহারের প্রসঙ্গটি সংবেদনশীল এবং রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ায় বক্তব্য ঘিরে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তেমনি নতুন করে আলোচনায় আসছে বিএনপির ভবিষ্যৎ এবং রাজনৈতিক কৌশল নিয়ে। যদিও বিএনপির মহাসচিব ব্যাখ্যা অনুযায়ী তার বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল প্রতিহিংসামূলক রাজনীতি প্রতিষ্ঠিত করা। মির্জা ফখরুল ইসলাম কি সত্যি আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করতে চান, নাকি তার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে? এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।